আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই মুহূর্তে আছি সোনারপুরে। সোনারপুরে আহ, আমার বন্ধু সাজুর বাড়িতে। আমরা দু হাজার পনেরো সাল থেকে বন্ধু, কিন্তু আনফরচুনেটলি কোনোদিন আমার আসা হয়নি। সাজুর এই ফ্ল্যাটে সবাই এসছে বন্ধুরা, কিন্তু আমারই আসা হয়নি। আজকে একটা পরীক্ষা ছিল, সেখান থেকে সাজুর সঙ্গে এলাম। স- আহ, এ পর্যন্ত আসবো বলে কামালগাজি পর্যন্ত। তারপরে খাওয়ার প্ল্যান হলো, তো সাজু বললো চলো বাড়িতে যাই। ঠিক আছে চলো। তো এই এসছি, অনেকক্ষণ হলো বসে আছি, গল্প শেষ হয় না আমাদের। তো এই আর কি। বলো ভাই, কি খবর?
দাও মাইকে দাও। অনেকদিন পর আমার বন্ধু হচ্ছে আমার ফ্ল্যাটে এসছে জুয়েল। আসলে প্রতিদিন তো কথা না হলেও মাঝে মধ্যে কথা হয় যে এখানে ওখানে ঘুরতে যাব, অনেক প্ল্যানিং, কিন্তু কোথাও ঘুরতে যাওয়া হয় না। তো আজকে একটা এক্সাম ছিল, সেই এক্সামটা দিয়ে তো জুয়েলকে নিয়ে আসলাম। ভাবলাম যে কবে আসবে না আসবে, কখন কি আর দেখা হবে কি না, আসতে পারবে কি না ফ্ল্যাটে, তো তাই দিয়ে নিয়ে আসলাম আর একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো। আর আমাদের বন্ধুত্ব এরকম ভাবে অটুট থাকুক। হ্যাঁ, আর দেখি নেক্সট প্ল্যান কি হয়, কোথায় ঘুরতে যাওয়া যায়, সামনে অনেকগুলো এক্সাম আছে।